হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান। আপনারা যারা এখনো দেখেননি তারা দেখে নিন ভিডিওটা। আর ওই যে হচ্ছে পাম ফল, এই যে অনেক বড় একটা পাম বাগান। আমরা পাম বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে সবাই পাম বাগানে কাজ করে এখানে। ওই যে যাচ্ছে, কাজ শেষ হয়ে গেছে, ওরা রুমের দিকে যাচ্ছে। ঠিক আছে, এখানে শুনছি যে মালয়েশিয়ার আবার পাম বাগানের লোক আনছে, কলিং ছেড়েছে। আপনারা যারা এখনও দেখেননি মালয়েশিয়ার পাম বাগান, তাদের উদ্দেশ্যে অরিজিনালভাবে ভিডিওটা করা। এই যে পাম বাগানের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ, ঠিক আছে। এই যে আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। মালয়েশিয়ার পাম বাগান কেমন আপনারা দেখতে পাবেন। এই যে মালয়েশিয়ার পাম বাগান।